প্রায় নয় মাস পর কাল থেকে পর্যটকদের জন্য আবার খুলছে সেন্ট মার্টিন দ্বীপ। তবে নভেম্বর মাস দিনে গিয়ে দিনেই ফিরতে হবে পর্যটকদের। ডিসেম্বর জানুয়ারি দুই মাস রাত যাপনেরও সুযোগ থাকবে। পর্যটক কম থাকার শঙ্কায় কাল থেকে জাহাজ চালু করতে রাজি নন জাহাজ মালিক সমিতি। এদিকে ট্যুরিজম বোর্ডের সফটওয়্যারেও দেখা দিয়েছে জটিলতা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে পহেলা ফেব্রুয়ারি থেকে পর্যটকদের যাতায়াত বন্ধ রয়েছে। জানুয়ারি পর্যন্ত তিন মাস দ্বীপটিতে ভ্রমণের সুযোগ পাবেন পর্যটকেরা। সাথে মানতে হবে পরিবেশ মন্ত্রণালয়ের বারোটি নির্দেশনা। সিদ্ধান্ত অনুযায়ী শনিবার কক্সবাজারের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ এর ঘাট থেকে কর্ণফুলী এক্সপ্রেস ও বার আউলিয়া নামের দুটি জাহাজ ছাড়ার কথা রয়েছে। তবে জাহাজ দুটি না ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে মালিক সমিতি। তারা বলছেন, ট্যুরিজম বোর্ডের যাত্রী নিবন্ধনের সফটওয়্যার প্রস্তুত করতে পারেনি প্রতিষ্ঠানটি।
এখনো যে ট্যুরিজম বোর্ডের যে সফটওয়্যারটা খুলে দেওয়ার কথা, এটা এখনো ওপেন করেনি। তো পাশাপাশি কক্সবাজার থেকে দিনে গিয়ে দিনে আসা, এটা আসলে কখনো সম্ভব নয়। যে জাহাজ চলাচলের যে সিদ্ধান্তটা পরিবেশ অধিদপ্তর দিয়েছেন, এটা পর্যটক এবং পর্যটন শিল্পের যারা সংশ্লিষ্ট তাদের সাথে এক প্রকার তামাশা।
সরকারি সিদ্ধান্তে নভেম্বরে পর্যটকেরা শুধু দিনের বেলায় দ্বীপটি ভ্রমণ করতে পারবেন, রাতে থাকতে পারবেন না। ডিসেম্বর ও জানুয়ারি দুই মাস রাত যাপনের সুযোগ থাকবে।
বিআইডব্লিউটি জেটি ঘাট আছে, সেখান থেকে জাহাজ চলাচল করবে। এর বাইরে অন্য কোথাও থেকে সেন্ট মার্টিনের জাহাজ চলাচলের অনুমতি দেওয়া হবে না।
পর্যটকরা বলছেন, জাহাজে সেন্ট মার্টিন যেতে সময় লাগে পাঁচ থেকে ছয় ঘন্টা। আবহাওয়া অনুকূলে না থাকলে সময় আরও বেশি লাগবে। সেই ক্ষেত্রে রাত যাপনের সুযোগ না থাকলে দ্বীপের সৌন্দর্য উপভোগের তেমন সুযোগ মিলবে না।
আর শর্ট টাইমে যদি হয়, যাওয়া আসার সময়টা অনেকখানি চলে যাবে এবং বিভিন্ন যে ছেড়া দ্বীপ সহ বিভিন্ন জায়গায় ঘোরাটা একটু সমস্যা হয়ে যাবে।
যতটুকু দেখা যায় আর কি, টাইমটা আরও বাড়ায় দিলে বেটার হয়। মানুষ কষ্ট করে টাকা পয়সা খরচ করে আসছে।
গত ডিসেম্বর ও জানুয়ারিতে ছয়টি জাহাজ চলাচল করে কক্সবাজার সেন্ট মার্টিন নৌরুটে। তবে সেবারও পর্যটক কম হওয়ায় আশানুরূপ লাভ হয়নি দাবি ব্যবসায়ীদের। Toufiqul Islam, Independent News, Cox's Bazar.